এবার বেনজির রায় দিলেন কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি রাজা শেখর মান্থার। 2014-র প্রাথমিক টেট মামলায় এবার যেন এক নজিরবিহীন রায় দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। তার মতে সিবিআই যেহেতু ব্যর্থ, তাই এবার প্রফেশনাল এথিক্যাল হ্যাকার নিয়োগের নির্দেশ দিয়েছেন বিচারপতি মান্থা। আর তাতেই এবার শুরু হয়ে গিয়েছে শোরগোল। সেটা মেটা ডেটা এবং ডিজিটাল ফুটপ্রিন্ট কখনোই মুছে ফেলা যায় না, এই রকমই অভিমত ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার রাজাশেখর মান্থার। এবার নিয়োগ দুর্নীতির তথ্য উদ্ধারের ক্ষেত্রে বিশেষজ্ঞ হ্যাকার নিয়োগের নির্দেশ কার্যত নজিরবিহীন বলে মনে করছে আইনি বিশেষজ্ঞরা। 2014 সালের প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে ওএমআর সিটের ওপরে ভিত্তি করে গোটা নিয়োগ প্রক্রিয়া হয়েছিল। এবার তার নাগাল পেতে চাইছে হাইকোর্ট। গত 2 বছর ধরে সিবিআই এ বিষয়ে তদন্ত করছে, কিন্তু ওএমআর ডেটা রহস্যের কোনো সমাধান তারা এখনও করে উঠতে পারেনি। এমনকি হার্ড ডিস্ক থেকে ডেটা মুছে ফেলার কথাও শোনা গিয়েছে সিবিআইয়ের তদন্তকারী অফিসারদের মুখে। সেক্ষেত্রে রাজাশেখর মান্থা মন্তব্য করেছিলেন, মেটা ডাটা কখনোই মুছে ফেলা যায় না। এবার সেই মামলাতেই রাজাশেখর মান্থার পর্যবেক্ষণ, গত 2 বছর ধরে এই ওএমআর সিটের ব্যাপারে তদন্তে এই অর্থে কোনো অগ্রগতি নেই সিবিআইয়ের। তাই এবার সিবিআইয়ের কোনো সরকারি বা বেসরকারি বিশেষজ্ঞ সংস্থার সাহায্য নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। বিচারপতি মান্থা এই বিষয়ে তদন্ত শেষের সময়সীমাও বেঁধে দিয়েছেন।